যত নবী রাসুল পৃথিবীতে এসেছেন এবং আল্লাহর যত প্রিয় বান্দাগত হয়েছেন তাদের প্রত্যেকের জীবনে কম বেশি দুশ্চিন্তা এসেছে তারা তাদের সেই কঠিন সময়গুলোতে আল্লাহ রব্বুল আলমিনের কাছে সাহায্য প্রার্থনা এবং আশ্রয় প্রার্থনা করার মাধ্যমে নিজেদেরকে এতটাই নিরাপদে রেখেছেন এতটাই ভালো রেখেছেন এতটাই স্বাভাবিক রেখেছেন যে কোনো বিপদ কোনো মুসিবত কোনো পেরেশানি কোনো ডিপ্রেশন তাদেরকে ভেঙে ফেলতে পারেনি বরং বিপদেও তারা হেসেছেন এবং স্থির থেকেছেন মানসিক ভাবে আজ আমরা সেরকম কয়েকটি আমলের কথা বলবো যে আমলগুলোর মাধ্যমে আমাদের বিপদ আপদ এবং মুসিবত আল্লাহ হব্বুল আলমিন দূর করবেন লাঘব করবেন এবং বিপদ আপদেও আমাদেরকে আল্লাহ রব্বুল আলমিন মানসিকভাবে প্রশান্ত এবং স্থির রাখবেন আর সেই আমলগুলোর মধ্যে থেকে সর্বপ্রথম এবং প্রধান যে আমলটির কথা বলবো তা হল জিক্রুল্লাহ বা আল্লাহর জিকির আল্লাহর জিকির এর চাইতে কার্যকর কোন ঔষধ আর নেই ডিপ্রেশন দূর করবার জন্য কোরআনে করিম আল্লাহ তালা বলেছেন আল্লাহ বিধিক্রুল্লাহ তথমাইন্য কলুব আল্লাহ তালার জিকির এর মাধ্যমে মানুষের অন্তরসমূহ প্রশান্ত হয়ে থাকে অতএব আল্লাহ তালার স্মরণ অন্তরে রাখা মুখে আল্লাহ তালার কথা বলা আল্লাহর সঙ্গে একান্তে কথা বলা এর মাধ্যমে ডিপ্রেশন দূর করা যায় সবচেয়ে সহজে আল্লাহর জিকির বা জিক্রুল্লাহর একটা বিশেষ পদ্ধতি হলো কোরআনে কারিমের তেলাওয়াত কোরআনে কারিমের তেলাওয়াত যদি আপনি করেন অর্থ সহকারে বুঝে দেখবেন মানসিকভাবে আল্লাহ রব্বুল আলমিন অলৌকিকভাবে বিস্ময়করভাবে আপনার মধ্যে প্রশান্তি সৃষ্টি করে দিবেন রিক্রুল্লাহ বা আল্লাহর জিকিরের আরেকটি বিশেষ পদ্ধতি হলো সকাল এবং সন্ধ্যায় প্রেনবী সাল্লা সাল্লাম অনেকগুলো জিকির এবং দোয়া আল্লাহর কাছে নিবেদন করতেন সেগুলো যদি আমরা নিয়মিত করতে পারি তাহলে সেক্ষেত্রে ক্ষেত্রে এর মাধ্যমে দুশ্চিন্তা এবং ডিপ্রেশন থেকে বাঁচার উপায় আমরা খুঁজে পাবো ইনশাআল্লাহ باذنাল্লাহ দ্বিতীয় যে আমলটির মাধ্যমে দুশ্চিন্তা এবং परेशानी থেকে আমরা মুক্তি লাভ করতে পারি তা হলো প্রিয় নবী সারা জীবনের একটি গুরুত্বপূর্ণ আমল এবং স্পেশাল জিকির যে জিকির তিনি আল্লাহ কাছে নিবেদন করতেন তার কঠিন সময় যখন দেয়ালে পিঠ থেকে যেত ঠিক সেই সময় আর সেই জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল لا إله إلا الله رب السماوات ورب الأرض ورب العرش الكريم اذكر المبدومي আল্লাহ রব আলিনের একত্রবাদের স্বীকৃতি আল্লাহর মাহত্বের বর্ণনা করার মাধ্যমে আমরা দুশ্চিত এবং পরিশানি থেকে মুক্তি লাভ করতে পারবো ইনশা আল্লাহ তৃতীয়ত যে আমলের মাধ্যমে আমাদের বিপদ এবং কঠিনতম সময়ে আল্লাহ তালার আশ্রয় প্রার্থনা করতে পারি দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ করতে পারি সে দোয়াটি প্রেমী সাল্লা সাল্লাম সারা জীবন নিয়মিত পাঠ করতেন আনাসরদুল্লাহ তাল আহ তার দশ বছরের সেবক ছিলেন তিনি বলেছেন আমি নাবি আলাহ সাল্লামকে দেখেছি এই দোয়া সবসময় তিনি পাঠ করতেন এবং আল্লাহ তালার কাছে দুশ্চিত এবং পরিশানিতে আশ্রয় প্রার্থনা করতেন আর সে দোয়াটি হলো আল্লাহম

ঋণের যে চাপ প্রেশার আছে সেটি থেকে এবং মানুষ আমার উপরে যেন চড়াও না হয় সে বিষয়ে আপনার আশ্রয় প্রার্থনা করি চতুর্থত যে আমলের মাধ্যমে আমরা দুশ্চিন্তা পেরেশানি এবং জীবনের কঠিন সময় আমিনের স্পেশাল সাহায্য পেতে পারি তাহলে সলাত সলাৎ হলো আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপনের সবচাইতে সহজ মাধ্যম প্রিয়বী সাল্লা সাল্লাম বলেছেন সৈয় মুসি বর্ণিত হয়েছে আকরাবু মা এক আব্দুম রব্বি হওয়া সাজিদ বান্দা যখন সেজদায় চলে যায় তখন আল্লাহর সবচাইতে নিকটতম অবস্থানে সে চলে যায় আল্লাহর সবচেয়ে কাছাকাছি যেতে পারে এই জন্য প্রিয় নবী সাল্লামের সারা জীবনের অভ্যাস ছিল বর্ণিত হয়েছে কানা ইদা হাজাবাহ আমরুন ফাজা ইলা সালা পেরেবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের জীবনে যখনই কোনো সমস্যা দেখা দিত তিনি সালাত আরম্ভ করতেন এর জন্য দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য সালাত এটি অতুলনীয় আমল এর সঙ্গে অন্য কোনোটির কোনো তুলনা চলে না আমরা যখনই কোনো বিপদ দেখা দিবে কোনো परेशानियोंতে আমরা ভেঙে পড়ার উপক্রম হব তখনই সাথে সাথে ওযু করে আমরা যদি ইসিদ্ধ সময় না হয় দূরে 가서 সালাতে দাঁড়িয়ে যাব দীর্ঘ কেরাতে দীর্ঘ রুকুতে দীর্ঘ সিজদায় দৃঢ় স্থিরতার সাথে সালাত করে আল্লাহর কাছে হাত তুলে আমরা চোখের পানে ফেলে দিব সালাতের মধ্যে দুশ্চিন্তা এবং বিপদ থেকে মুক্তি লাভের জন্য যে সালাদটি সবচেয়ে বেশি কার্যকর এবং আমার জীবনে বারবার আমি পরীক্ষা করে দেখেছি যে এর মাধ্যমে আল্লাহর্বুল আলমিন অলৌকিক ভাবে বিস্ময়কর ভাবে দুশ্চিন্তা থেকে মুক্তি দান করে থাকেন তাহলে তাহাজ্জুদের সালাত ভোর রাতে যখন আপনি সবাই ঘুমিয়ে থাকবে তখন উঠে দুরাকাত সালাতে দাঁড়িয়ে যাবেন ওযু করে এবং দীর্ঘ সময় নিয়ে দৃঢ়স্থিরতার সাথে কায়মোনো বাক্যে আল্লাহ তাআলার কাছে সালাত নিবেদন করবেন সালাতের পরে যখন দুহাত তুলে আপনি প্রার্থনা করবেন জোর জোর করে চোখের পানি আপনার চলে আসবে আল্লাহর সঙ্গে একান্তে কথা বলবেন আপনি নির্ভার ফিল করবেন দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ করবেন ইনশাআল্লাহ باذن লাতেব দুশ্চিন্তা থেকে মুক্তি লাভের জন্য এই সালাতের আমলটিকে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে আমাদের করার চেষ্টা করতে হবে পাঁচ নম্বর যে আমলটির মাধ্যমে

টেনশন যে কোনো কঠিন সময়ে আমরা বেশি থেকে বেশি দেশ থেকে পার করবো এটিও আমার ব্যক্তিগত জীবনে বারবার আমি আমল করে দেখেছি যে কঠিনতম সময়ে আল্লাহ তালা অলৌকিকভাবে সাহায্য করেন ছয় নম্বর আমল হলো নবী করিম সাল্লাহ সাল্লামের প্রতি দূরত প্রেরণ করা দূরদের আমলটির মাধ্যমে আল্লাহ বলা আলমিন মানুষের অন্তরকে প্রশান্ত করে থাকেন স্থির করে থাকেন অন্তরে প্রেশানি দূর করে থাকেন বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ তালা মুক্তি দান করে থাকেন সাত নম্বর এবং সর্বশেষ যে আমলটি কথা বলবো তা হলো সাদাকা দান সাদকা সাধ্য অনুযায়ী আমরা যতটুকু করব এর মাধ্যমে আল্লাহ তালা আমাদেরকে বিপদ এবং কঠিন সময় সাহায্য করবেন মুক্তি নসিব করবেন সর্বশেষ যে কথাটি বলতে চাই প্রিয় দর্শক বিপদ এবং মুসিবত আল্লাহ তালা কখনো কখনো বান্দাকে দিয়ে থাকেন বান্দার কল্যাণে যার বিনিময়ে আল্লাহ রব্বুল আলমিন জান্নাত দিবেন দুনিয়াতে যদি সারা জীবন আমরা কষ্ট করি বিপদে থাকি মুসিবতে থাকি আর এর বিপরীতে যদি চিরকালের জন্য অনন্ত অসীম জন্য জান্নাত আমার হয়ে যায় তাহলে এটা কিন্তু আমার লাভজনক বিনিয়োগ হলো এটি আমার জন্য কোনো লস বা ক্ষতিকর কোনো কিছু নয় এজন্য। দুশ্চিন্তা বা পেরেশানি যদি কোন কারণে দূর না হয় নিশ্চিত ভাবে একজন ইমানদার মনে রাখবেন যে তার মাধ্যমে আল্লাহবুল তাকে মহা কল্যাণের পথে নিয়ে যাচ্ছেন আল্লাহবুল কঠিন সময়গুলোতে আম্বা আলি হুমসালসাল্লামের মতো সবরে জামিন বা উত্তমভাবে ভাবে সবর তথা ধৈর্য ধারণ করার তফিক নসিব করুন সকল বিপদাপদ সকল দুশ্চিন্তা এবং পেরেশানি থেকে আমাদের সকলকে মুক্তি নসিব করুন ও সালাম আলিকুম রহমতুল্লাহ